আগামীকাল হুগলি লোকসভা কেন্দ্রে নির্বাচন। BanglaPokkho র তরফ থেকে হুগলি লোকসভা কেন্দ্রের প্রত্যেক বাঙালি ভোটারের কাছে আবেদন, অসাম্প্রদায়িক বাঙালি প্রার্থীর পক্ষে ভোট দিন এবং বাংলা ও বাঙালির শত্রু হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপির বিরুদ্ধে ভোট দিন। হুগলি লোকসভা কেন্দ্রে সিপিআইএম এর হয়ে ভোটে লড়ছেন মনোদীপ ঘোষ এবং তৃণমূলের হয়ে ভোটে লড়ছেন রচনা ব্যানার্জি। মনোদীপ ঘোষ একদিকে যেমন শিল্পোন্নয়ন, কর্মসংস্থান এবং হুগলি লোকসভা কেন্দ্রে বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ স্থাপনের প্রতিশ্রুতি দিয়েছেন, তেমন রচনা ব্যানার্জি হুগলি লোকসভা কেন্দ্রে industrial park, sports complex, nursing college, Howrah Maidan থেকে চুঁচুড়া পর্যন্ত মেট্রো রেল স্থাপন ইত্যাদি নানা প্রতিশ্রুতি দিয়েছেন। এদের মধ্যে যে প্রার্থীকে আপনার বেশি যোগ্য মনে হয় সেই প্রার্থীর পক্ষে ভোট দিন। এদের মধ্যে যার প্রতিশ্রুতি আপনার বেশি বিশ্বাসযোগ্য মনে হয় তার পক্ষে ভোট দিন, কিন্তু হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপির বিরুদ্ধে ভোট দিন। একটা কথা মনে রাখবেন, বাংলায় তৃণমূলের বিকল্প সিপিএম হতে পারে, সিপিএম এর বিকল্প তৃণমূল হতে পারে, কিন্তু হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপি বাংলা ও বাঙালির জন্য কোনো বিকল্প রাজনৈতিক দল নয়। আজকে মনোদীপ ঘোষ জিতুন বা রচনা ব্যানার্জি জিতুন, তিনি লোকসভায় আমার আপনার পক্ষে দাবি তুলবেন, আমার আপনার যে ন্যায়, যে ন্যায়সঙ্গত দাবি, যে অধিকার, সেই অধিকার আদায়ের পক্ষে কথা বলবেন। এবং সর্বোপরি এদের যে দলীয় রাজনৈতিক অবস্থান, অর্থাৎ সিপিএম তৃণমূলের, যেমন যুক্তরাষ্ট্রীয় কাঠামো শক্তিশালী করার পক্ষে, রাজ্য অধিকারের পক্ষে, রাজ্যের ক্ষমতা বৃদ্ধির পক্ষে, এবং সবচেয়ে বড় কথা সিপিএম তৃণমূল বাংলা ও বাঙালির সাথে শত্রুতা করে না, এরা কখনো আমাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলেনি। অন্যদিকে বিজেপিকে দেখুন, এরা বাংলা ও বাঙালির শত্রু, আমাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলেছে। বিজেপির বিভিন্ন নেতা বাঙালিদের উইপোকা, ঘুষপেটিয়া, বাংলাদেশি ইত্যাদি বলেছে। এই বিজেপি আসামে এনআরসি করে উনিশ লক্ষ বাঙালির নাগরিকত্ব কেড়ে নিয়েছে, যার মধ্যে তেরো লক্ষ হিন্দু বাঙালি, এবং তাদের মধ্যে হাজার হাজার বাঙালি আজকে ডিটেনশন ক্যাম্পে বন্দী। এই বিজেপি বাংলাতে এনআরসি আতঙ্ক তৈরি করেছে, যার ফলে এই বাংলার তিরিশের বেশি বাঙালি ভাই বোন আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। এই বিজেপি যারা বাংলাকে দুটুকরো করে বাংলা ভাগ করে দিতে চায়, এই বিজেপি বাংলার তিস্তার জল বাংলাদেশকে দিয়ে দিতে চায়, এই বিজেপি বাংলার দশ হাজার একর অতিরিক্ত জমি ছিটমহল চুক্তির মাধ্যমে বাংলাদেশকে দিয়ে দিয়েছে। এই বিজেপি বাঙালির ভাষা সংস্কৃতি ধ্বংস করে আমাদের উপর হিন্দি চাপিয়ে দিতে চায়। তাই জন্য হুগলি লোকসভা কেন্দ্রের প্রত্যেক বাঙালির কাছে আবেদন, সিপিএম তৃণমূল যাকে খুশি ভোট দিন, যাকে আপনার পছন্দ তাকে ভোট দিন, কিন্তু হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপির বিরুদ্ধে ভোট দিন। বাংলার পক্ষে থাকুন, বাঙালির পক্ষে থাকুন। বন্দেমাতরম, JoyBangla.